সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে একটি ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমি মৌলভীবাজার এক জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি। ওনার বাড়ি একাটুনা ইউনিয়নের, কোন গ্রাম বলছিলেন? দনাশ্রী গ্রাম। তো উনি প্রায় 10 মাস আগে, প্রায় 10 মাস আগে উনি মাছ খাচ্ছিলেন। খাওয়ার পরে মাছের যে কাঁটা, আমরা গোসা কই সিলেটি ভাষায়, সেই গোসাটা ওনার এই সাইডে লাগিয়ে গেছে। লাগার পরে উনি গরিব মানুষ, উনি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেছলা। তো আজকে 10 মাস ধরে হোমিওপ্যাথিক ডাক্তার যাওয়ার কারণে পরে কোনো উন্নতি হইছে না, তার বরং আরও অবনতি হইছে। আপনারা যদি দেখইন তাহলে এই দেখউক্কা আপনারা, এ সাইড ফুলা, মানে একটা বরণের মতো হয়ে গেছে, ও সাইডেও একটা বরণের মতন হয়ে গেছে। তো আমি আশা করবো একাটুনা ইউনিয়নের অনেক মানুষ আমার এখানে প্রবাসী এবং অনেক ধনাঢ্য ব্যক্তিবর্গ আমার এই ফেসবুকে আপনারা আছেন, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এরকম মানুষের পাশে আসলে দাঁড়ানো খুবই জরুরি আমি মনে করছি। কারণ এই অসহায় মানুষগুলা কার কাছে যাবে, কার কাছে গিয়ে চিকিৎসা নেবে, কার কাছে টাকা পয়সা পাবে? তো এই মানুষগুলোর পাশে দাঁড়ান। শুনুন ওনার মুখ থেকে, ওনার কি সমস্যা হয়েছে, আপনারা ওনার মুখ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম। মানে, আজ থেকে 10 মাস আগে আমার ওখানে গোসা লাগছিল, গোসা লাগিয়ে ইনফেকশন হয়ে গেছে। গেলাম ঢাকাত, ডাক্তারের ট্রিটমেন্ট আমার কাছে আছে, তারা আমারে ডাক্তার বলছে মানে 2-2.5 লাখ টাকা, 3 লাখ টাকার মতন যদি হয়, তাহলে আমি একটু সাকসেসফুল হয়ে যাইব আর কি। আমার এই সামর্থ্য নাই, গতিকে আমি হোমিওপ্যাথিক ওষুধ খাইলাম আজ 10 মাস ধরে। খাইয়া এখন তো কোনো কিছু বুঝলাম না, আরো বরঞ্চ দেখি আমার ক্ষতি হর। আপনারার কোনো দয়াবান কোনো ব্যক্তি থাকলে আমার আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য করুক।
মূলত কি জাত মাছর গোসাটা লাগছিল আপনার?
এটা তো সঠিক মনে নাই কি জাত মাছর গোসা লাগছিল।
ডাক্তারে কিতা বা যে হোমিওপ্যাথিক, তারা নিশ্চিত হইছে নি যে আপনার গোসা লাগছে?
জি, না, আমি নিজে এই যে গোসা লাগার পর থেকে এই সমস্যাটা হয়ে গেছে। এরপরে গোসা খুলাইয়া আনছি, চিকন গোসা।
চিকন গোসা। কিন্তু ইনফেকশন রয়ে গেছে।
ইনফেকশন রয়ে গেছে। ওই ইনফেকশন থাকি এখন দেখা গেছে মানে ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা, আপনার তো আমরা জানি আপনার একাটুনা ইউনিয়ন অনেক ধনাঢ্য এলাকা, এই ইউনিয়নটা অনেক বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষ কিন্তু বাস করে। তার উদ্দেশ্য আপনি কিছু কইবেন এখন?
যে দোয়া করি তারার লাগি, তারা আল্লাহর ওয়াস্তে আমারে একটু সাহায্য করতা, আর তারাও ভালা থাকতা, আর আমি তো ওই ইউনিয়নের মানুষ।
আপনার গ্রাম কিতা কইলা? দনাশ্রী।
দনাশ্রী গ্রাম।
দর্শক, আপনারা শুনছিলেন, আসলে উনি আসলে কথা বলতে পারছেন না, ওনার চোখে শুধু জল আর জল। আমি আশা করব আপনাদের যে আপনার যার যার অবস্থান থেকে এই মানুষগুলোর পাশে আসলে দাঁড়ান। অনেক আছে ব্যাংকে অনেক টাকা জমা হয়েছে, কিন্তু খরচ করার মতো জায়গা পাচ্ছে না, কিন্তু অনেকের টাকা নাই, কিন্তু চিকিৎসার মতো, চিকিৎসা করানোর মতো আসলে টাকা নাই। আপনার যদি বিকাশ নম্বর থাকে একটু আপনার মুখে একটু তো কইলউক্কা।
01729।
01729।
70।
70।
8447।
8447।
জি।
আবার কউক্কা।
01729708447।
এটা আপনার বিকাশ?
জি।
নগদও নি না কিতা?
জি না।
দর্শক, আসলে অনেক কষ্ট লাগে আসলে বিচারায় আমার ভাইটা দেখউক্কা আপনারা, কান্দরা দুঃখে কষ্টে আসলে অনেক কষ্টের মধ্যে আছেন। যাই হোক, তো আমি আশা করমু আপনারা দয়া করি, দয়া করি আপনার কাছে আমি কোনো দিন আমার ফেসবুক যারা আছেন, বন্ধু যারা, ফেসবুক ভিউয়ার্স যারা আছেন, তাদের কাছে আমি কোনো দিন কিচ্ছু চাইছি না আমার ফেসবুকের মধ্যে, কিন্তু আমার এই ভাইটার লাগি আমি চাইয়ার, জুড়াতে আপনারার কাছে চাইয়ার, এই ভাইটারে আপনারা বাঁচাউক্কা। আপনারার দশে মিলি করি কাজ, হারি জিতি না ইলাজ, আপনারা দয়া করি আমার ও ভাইটারে আপনারা বাঁচাউক্কা। আপনারা যার যার অবস্থান থেকে, আমরাও সহযোগিতা করমু, সবাই মিলিয়া যার যার অবস্থান থেকে আপনারা এগিয়ে আউক্কা। দেখউক্কা, কলোনির মধ্যে উনার এরকম কলোনির মধ্যে থাকইন, বিচারার মানে কাজ কাম করার সক্ষমতা নাই ভাই।
আসসালামু আলাইকুম, আপনারার কাছে আমি ভিক্ষা চাইলাম, আল্লাহর ওয়াস্তে আমারে একটু সাহায্য করউক্কা, আমি মাততাম পারিয়ার না, আমার মাতই সমস্যা, না নি? আপনারা একটু সাহায্য করউক্কা, আমারে ভিক্ষা দিলা, আল্লাহর ওয়াস্তে আমারে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মানে আকাটনা ইউনিয়নের দনাইশ্রী গ্রামের লোক, খুব দনাইশ্রী হেন খুব বড় লোক জায়গা। এই লোকটা অসহায়, দুইবার তার দুইটা ছেলে আছে। এই দুইটা ছেলের এই দেখিয়া এবং এই তার এই লোকের অসুস্থতা দেখিয়া যদি কেউ সাহায্য করেন তাহলে তার ভালো হবে। দীর্ঘদিন ধরে হ্যাঁ অভাবে কষ্ট করে, আমিও দেখলাম, আর আমরা দেওয়ার তো ক্ষমতা নাই, সাধ্য নাই। এই আপনারা যারা তার উপকার করতে পারেন, তারা একটু দেখে উপকার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।